হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারুক, প্রতিষ্ঠাতা পরিচালক BD Bold. যারা এতদিন অপেক্ষা করছিলেন যে ভাই এসিড ওয়াশ কবে আসবে, স্যার এসিড ওয়াশ কবে আসবে, আমাদের হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে গিয়ে নাকি অনেকেই এই এসিড ওয়াশের জন্য অনেক অনেক আগ্রহ প্রকাশ করতেছিলেন। আমাদের কিন্তু বিভিন্ন ধরনের কালার অ্যাভেলেবল আছে। সবচাইতে জনপ্রিয় কালার হচ্ছে ব্ল্যাক কালার, যেটা একদম ট্রেন্ডিং বলতে ট্রেন্ডিং। এগুলো তো নামমাত্র, যেমন ল্যাভেন্ডার কালার এবং আপনার বিস্কিট কালার এবং পিঙ্ক কালার, সবগুলা কালার কিন্তু আমাদের মোটামুটি আছে, বেশ কয়েকটা কালার। তারপরে সবচাইতে চলমান প্রোডাক্ট হচ্ছে, আমিও পরে আছি, খুব ভালো স্কিন ফিল পাচ্ছি। গোটা বিশ্ব যেখানে এগোচ্ছে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে, নতুন নতুন কোয়ালিটি নিয়ে, মানে এতদিন আমরা এই এসিড ওয়াশগুলো আসলে ইউরোপ কান্ট্রিতে সেল করতাম, আর এখন দেখতেছি না, এটা আমাদের বাংলাদেশের একটা ট্রেন্ডিংয়ে চলমান প্রোডাক্ট, যেটা আমার গত এক সপ্তাহের এক্সপেরিমেন্টে বলে দেয়। আমি গত এক সপ্তাহ ধরে যে চিন্তা ভাবনা করলাম, না সবাই যখন এত হাম্বেল রিকোয়েস্ট করতেছে, বিদেশে কেন, আমার দেশেও আমি এখন সেল করব। সেই প্রত্যাশা নিয়ে দেশে সেল করা শুরু করলাম। গত এক সপ্তাহে প্রায় কয়েক হাজারেরও বেশি প্রোডাক্ট কিন্তু আমাদের অলরেডি সেলিং হয়ে গেছে। যারা যত হাজার পিস লাগে শোরুমের জন্য, অনলাইনে সেল করার জন্য একদম একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের ফেসবুক পেজে বা ইনস্টাগ্রাম যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, অথবা যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আপনি W W dot B D bold dot com search করলেও কিন্তু আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি এসিড ওয়াশ প্রোডাক্টগুলো খুব সহজেই পারচেস করতে পারবেন। ফিনিশিংটা আনবিলেবল, সুইং ফিনিশিং থেকে শুরু করে আপনি আমাদের আমার গলার দিকে যদি একটু লক্ষ্য করেন, ভিডিওতে কেমন আসতেছে I don't know, কিন্তু আমার গলার দিকে যদি একটু লক্ষ্য করেন, আনবিলিভেবল কি সুন্দর হয়ে বসে আছে আমার গলায়, এবং ফিটিং হুম এবং শোল্ডার, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। আপনি যদি চান নিজের ব্র্যান্ডে প্রোডাক্ট তৈরি করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু সেটাও সম্ভব। আমাদের কাছ থেকে আপনি সম্পূর্ণ নিজস্ব ব্র্যান্ডিং করে, একদম নিজস্ব ব্র্যান্ডিং করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে এক্সট্রা এক টাকাও পেমেন্ট করতে হবে না। হ্যাঁ, আপনারা এক হাজার পিস, দুই হাজার পিস, পাঁচ হাজার পারচেস করতে পারবেন নিজস্ব ব্র্যান্ডিং করে। হ্যাঁ, আসলে আজকের ভিডিওটা ছিল এতটুকুই, জাস্ট আপডেটমূলক ভিডিও। যারা আমাদের কাছ থেকে এসিড ওয়াশ অলরেডি নিয়েছেন গত সপ্তাহে, আমি কিন্তু প্রায় আজকে দুই সপ্তাহ ধরে এগুলো আমাদের স্টকে আছে, প্রায় কয়েক হাজার প্রোডাক্ট সেল হয়ে গেছে। যারা নিয়েছেন তারা জানেন আমাদের এবং প্রোডাক্ট যারা তিন চার বছর ধরে নর্মাল শোল্ডার এবং আপনার টি শার্ট, ফলো t-shirt যারা পারচেস করেন, সবার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম হচ্ছে BD Bold. দয়া করে ফেসবুকে, গুগলে কিংবা আমাদের ইউটিউবের ভিডিওগুলো স্ক্রল করলেই বুঝতে পারবেন, মানুষের কমেন্ট দেখলে বুঝতে পারবেন আমাদের প্রোডাক্ট কতটা কোয়ালিটি সম্পূর্ণ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।